ইয়া রাসূলুল্লাহ আমি কখন হিজরত করব কখন মদিনায় রওনা হব কার সাথে রওনা হব আমার হিজরতের বন্ধু আমার হিজরতের সাথী কে হবে ইয়া রাসূলুল্লাহ রহমতের নবী দয়ার নবী বললেন তুমি হিজরতে যেতে পারবে না শুনতেছ না আমার কথা নবীজি বললেন তুমি হিজরতে যেতে পারবে না ইয়া রাসূলুল্লাহ কেন আমি হিজরতে যেতে পারবো না আমি তো একজন মুসলমান আল্লাহকে আল্লাহ আমাকে স্বীকার করেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাবিবে কিবরিয়াকে আমি তো নবী বলে মেনে নিয়েছি আমি যেহেতু একজন মুসলমান কেন আমি হিজরতে যাব না যে বললেন তোমার ঘরে বাবা অসুস্থ তোমার ঘরে বাবা অসুস্থ তোমার ঘরে মা অসুস্থ মৃত্যুর বিছানায় সাইিত ওই বাবা মরার সময় তার মুখে একটু পানি কে দেবে ওই মায়ের মৃত্যুর সময় কে একটু মুখে পানি দেবে ওই বাবাকে কে খাবার দেবে ওই মা যদি মারা যায় কে তাকে দাফন কাফন করবে এই যে দেখে মোহাম্মদ রসুল দিনের দাওয়াত দেন তার সাহাবি একজন মুসলমানকে কাফের বাবা মার প্রতিও হক আদায় করার জন্য কাফের বাবা মার প্রতি মানবিক দায়িত্ব পালন করার জন্য আল্লাহর নবী সাল্লাহাল্লাম তার সাহাবিকে মদিনায় হিজরতের পারমিশন দেন না সুরায় নিঃশ্বাস এই সুরার পঁচাত্তর নম্বর আয়াল করেছি খোদ ভাই বন্ধুরা দুনিয়ার মুসলমানরা মুসলমানদের জন্য কিছু বলতেই হয় ফিলিস্তিনির মুসলমানদের জন্য কিছু বলতেই হয় ফিলিস্তিনের মুসলমানেরা নিদারু জুলমের শিকার আজকে সারা দুনিয়ার এমন কোন জায়গা নাই যেখানে মুসলমানেরা অশান্তি নির্যাতন জুলমের ভিতরে নাই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আমি করি করি ওই তরুণ যুবকদেরকে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তাদের আন্দোলনের ফসল আজকে আমরা নির্ভয় মাঠে কথা বলতে পারছি কিন্তু বাংলাদেশ থেকে জুলুম বৈষম্য দূর হয় না বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয় নাই আজকে আমার আয়াতের উপরে আলোচনায় যাওয়ার আগে এই মঞ্চে আমার ডাইনে বাই যে সকল ওলামা ক্রাম গুজুর গানে দিন আছেন তাদেরকে সামনে নিয়ে গভর্নমেন্টের ডিসিএফআই এনএসআই এসবি ডিবি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ সরকারের পুলিশ বাহিনী এদের মাধ্যমে এই সরকারকে একটা মেসেজ আমি দিতে চাচ্ছি এই আমাদের অডিয়েন্সের পক্ষ থেকে দেশবৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে প্রফেসর ইউনূস সাহেবের মতো একজন সেলিব্রেটি পৃষ্ট যাকে চিনি তিনি সকার প্রদান হয়েছে কিন্তু বৈষম্য বাংলাদেশ থেকে দূর না। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে যাদের বিরুদ্ধে फांसी আদেশ হয়েছে যাদের বিরুদ্ধে একাধিক মানার কেস আছে সেই মানুষগুলি আদালত থেকে জাবিন পাচ্ছে হাজার হাজার লোক গাড়ি ঘোড়া নিয়ে ফুলের মালা দিয়ে তাদেরকে সেখান থেকে মুক্ত করে আনতেছে অথচ বৈষম্যের শিকার সাংবাদিক এবং মিডিয়ার বন্ধুরা আমার এই কথাটা অন্তত আপনারা কোট করবেন এখনো আরেমনা বৈষম্যের শিকার এই ফেসিস হাসিনার আমলে ফেসিস হাসিনার আমলে কুলামদার বেলাসি কুলামদার শহীদুল এদের আমলে সেই সকল হাজুরদেরকে জঙ্গি বাহাদুর দিয়ে জেলের ভিতরে ধরে রাখা হয়েছে এখনো তারা জেলের ভিতরে পৌঁছতেছে আমি সরকারের কাছে জবাব চাই খুনের বললে না স্বামী রাজনৈতিক কাজ কারণে যদি নাম বলতে বলেন আমি নাম ধরে ধরে বলবো কোন দলের কে তার বিরুদ্ধে একাধিক খুনের মামলা আছে একাধিক খুনের মামলা আছে ফাঁসি রায় হয়েছে তারা পর্যন্ত জামিনে মুক্ত আকাশে মুক্ত বাতাসে যদি তারা আসতে পারে তাহলে দেশের আলেম ইসলামপন্থী লোকেরা কি দোষ করেছে আমি জানতে চাই আমি শ্রদ্ধার সাথে বলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য করিজাটা থেকে দোয়া করি তিনি যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে যদি সিআরে বসিয়ে

আমি বৈষম্য করছি না সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দলের বড় হাই প্রোফাইলের নেতা খুনের মামলা আসামি ফাঁসির আসামি তারা যদি মুক্তি পেতে পারে আজহারুল ইসলাম গলায় ফুলের মালা পান মুক্ত আকাশে মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়া তাহলে ওনার অপরাধটা কি পালিয়ে যাও ফেসিস্ট তাকেও ভিকটিম করেছিল আজকে কেউ যদি এভাবে ভিকটিম থাকবেন এটা ডিজিএফআই এনএসআই এসবি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এবং পুলিশের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতে চাই শুনেন আপনারা আমাদেরকে অত দুর্বল ভাববেন না গত বারো তারিখ বিশ্ব একটা ইতিহাস সৃষ্টি করেছে এদেশের রাজনৈতিক দলের বাহিরে আলেম ওলামাদের ডাকে হাজার হাজার নয় লক্ষ জনতা উপস্থিত হতে পারে তার জ্বলন্ত সাক্ষী হলো বারো তারিখ সোহলার দিন আপনারা কোন রাজনৈতিক দল আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনারা যারা দেশের এক দুই নম্বরের দল বলে দাবি করেন আপনারা যদি এমন একটা প্রোগ্রাম করতেন মারামারি কিলাকিলি গুতা হতো কোটি কোটি টাকা ব্যয় হতো বিরিয়ানির প্যাকেট নিয়ে হলো শেয়ার মারামারি হতো শান্ত পরিবেশে এত বড় জনসভা বাংলাদেশের বাউন্ন চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের বাহান্ন চুয়ান্ন বছরের ইতিহাসে এত বড় জনসভা বাংলাদেশ নয় গোটা পৃথিবীকে ও বাংলাদেশ থেকে দেখেন তাহলে হিসাব কিতাব পাল্টে গেছে একটু চিন্তা ভাবনা করিয়া তারপরে কথা হিসাব কিতাব একরকম নাই আর অত তুচ্ছ করবেন না তারা একত্রিত হইয়া লাঠি মারা লাগবে না তারা যদি একত্রিত হয় লাঠি মারা লাগবে না সুন্দর তরীকে করলে আপনার আনটা আটলান্টিক মহাসাগর ভেসে চলবে সুতরাং আমাদেরকে আর দুর্বল ভাববেন না ছোট ভাববেন না আমি মূল আলোচনায় যাওয়ার আগে গভর্নমেন্টের চোখ এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই দাবিটা রাখলাম আমার এই দাবিটা যেন উদ্ধতন মহলে এই দাবিটা যেন পৌঁছে দেওয়া হয় বন্ধুরা আমার পঁচাত্তর নম্বর আয়তে কারিম আল্লাহ নাম ধরে মুসলমানদেরকে ডাকছেন কি হলো তোমাদের কি হলো কেন তোমরা সংগ্রাম করছো না আন্দোলন করছো না কেন তোমরা যে হাত করছো না ওই সকল নারী শিশু নির্যাতিত মানবতার জন্য

আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্যকারী অলি সাহায্যকারী অভিভাবক আমাদের জন্য তুমি পাঠাও এই আয়াতের প্রেক্ষাপট এই আয়াতের প্রেক্ষাপট শানে নুজুল হল হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড হল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছেন হিজরত তো একসাথে হয় না দেখেন নবীজির কৌশল আমি ইমাম ওলামা ইকরামদেরকে বলবো আমি আলেম ওলামাদের পায়ে হাত দিয়ে কদমে হাত রেখে যেহেতু আলেম ওলামাদেরকে সম্মান আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন আলেম ওলামাদেরকে সম্মান নবী মোহাম্মদ রসুল্লাহ দিয়েছেন আমি তাদের কদমে হাত রেখে আমি তাদেরকে সম্মান করে বলবো একটু হিকমত করে চলবেন এই যুগে এই জালিম সৈরাচারীদের যুগে একটু হিকমত না করলে চলার উপায় না মুহাম্মদ রাসূলুল্লাহ ইকমত দেখেন আল্লাহ নবীর কৌশল দেখেন নবীজি সব সাহাবীদেরকে নিয়ে একদিনই চলে যেতে পারতেন কিন্তু নবীজি করেন না আল্লাহ নবী হিজরত করলে দুই জন তিন জন চার জন ছোট ছোট গ্রুপ করেছে এবং গোপনে গোপনে মদিনায় মদিনা তো তখন নাম হয় নাই তখন নাম ছিল ইয়াসরিব পরবর্তীতে নাম হলো মদিনাতুন নবী নবীর শহর পরে এটা আরো একটু শর্ট করে সংক্ষিপ্ত করে বলা হলো মদিনা অর্থাৎ মদিনা বললেই আমরা বুঝি এটা নবীর সহ কি তাই না বন্ধুরা আমার বন্ধুরা আমার সেই মদিনায় রাসূলুল্লাহ দুই জন তিন জন চার করে করে পাঠাচ্ছেন নবী কৌশল দেখেন রহমতের নবী দয়ার নবী করুণার জাহানের সর্দার নবী তার কৌশল দেখেন তিনি তো নবী হিসাবে কৌশল না করলেও পারতেন কিন্তু তিনি কৌশল অবলম্বন করলেন সব মুসলমানদেরকে একসাথে মিছিল একবারে বের করে নিলেন না দুইজন তিনজন চারজন গোপনে গোপনে এখানে সেখানে করে নবীজি তাদেরকে ইয়াসপে পাঠাচ্ছেন যাও একবারে যদি যায় তাহলে আবু সুফিয়ান আবু লাহাব আবু জাহল উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগীরা এই জালিমদের নজরে পড়ে যাবে তারা অত্যাচারের মাত্রা আরো বাড়িয়ে দেবে নবীজি কৌশল করতেছে দুই জন চারজন করে করে মদিনায় যাচ্ছে একজন সাহাবী এসে বলল ইয়া রাসূলুল্লাহ করব কখন মদিনায় রওনা হব কার সাথে রওনা হব আমার হিজরতের বন্ধু আমার হিজরতের সাথী কে হবে ইয়া রাসূলুল্লাহ রহমতের নবী দয়ার নবী বললেন তুমি হিজরতে যেতে পারবে না শুনতেছেন কোন আমার কথা ঠিক নবীজি বললেন তুমি হিজরতে যেতে পারবে না ইয়া রাসূলুল্লাহ কেন আমি হিজরতে যেতে পারবো না জন্য সম্মান আল্লাহকে আল্লাহ ধরে স্বীকার করেছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম আমার হাবিবে কিব리아কে আমি তো নবী বলে মেনে নিয়েছি আমি যেহেতু একজন মুসলমান কেন আমি হিজরতে যাব না নবীজি বললেন তোমার ঘরে বাবা অসুস্থ আল্লাহু আকবার তোমার ঘরে বাবা অসুস্থ তোমার ঘরে মা অসুস্থ মৃত্যুর বিছানায় সাইত ওই বাবা মরার সময় তার মুখে একটু পানি কে দেবে ওই মায়ের মৃত্যুর সময় কে একটু মুখে পানি দেবে ওই বাবাকে কে খাবার দেবে ওই মা যদি মারা যায় কে তাকে দাফন কাফন করবে এই যে দেখেন মোহাম্মদ রসুল্লাহ দিনের দাওয়াত দেন তার সাহাবি একজন মুসলমানকে

বলেছে আলশে আজিমে ওটা জায়েজ হয়ে কত বড় নবী তুমি সিল্লালা তোমার নবী কত বড় এত বড় মর্যাদাশীল پیغمبر হাবিবায়ে কিবрия যদি কোন ব্যাপারে বলেছে হা কি বলেছে হা ওটা উম্মতের জন্য জাইজ হয়েছে উম্মতের জন্য হালাল হয়েছে উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেছে আবার যদি তার জবান দিয়ে কোনো ব্যাপারে বলেছে না উম্মতের জন্য হারাম হয়েছে নিষিদ্ধ হয়েছে উম্মত থেকে বিরত থাকা ওয়াজিব হয়ে গেছে সেই রহমতের নবী একজন মুসলমানকে ডেকে বলছে না তুমি হিজরত করতে পারবে না তোমার বাবা মা মৃত্যুর শয্যায় বুড়ো মানুষ এরকম বৃদ্ধ বাবা মাকে মৃত্যুর শয্যায় অথবা অসুস্থ রুগ্ন রেখে আমি রহমতের নবী তোমাকে হিজরত করতে অনুমতি দিতে পারি না আমার অমুসলিম ভাই বোনেরা এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আমার অমুসলিম ভাই বোনেরা হিন্দু সম্প্রদায় আপনি আমার ভাই আপনি মানুষ খ্রিস্টান সম্প্রদায় উপজাতি মত চাকমা গাড় মাইনরিটি আপনি আমার ভাই আপনি মানুষ আমরা সবাই সৃষ্টি কর্তার সৃষ্টি দেখেন মোহাম্মদ রসুল্লাহ ইসলাম আমাদের কাছে যিনি এই পর্যন্ত নিয়ে এসেছেন সেই মানবতার বন্ধু মানবতার শিক্ষক তিনি তার এ কথা বলেন নাই বাপমা কাজের মরে যাক কষে যাক গড়ে যাক বৃষ্ণায় যা ইচ্ছা তাই হোক তোমার ইমান দিন বাঁচানোর জন্য তুমি মদিনায় চলো মানবতার দরদী মানবতার বন্ধু মোহাম্মদ রসুল্লাহ তা বলেননি বরং তার সাহাবিকে কাফের বাবা মার সেবার জন্য নবীজি উৎসাহিত করেছেন এবং হিজরত না করে থেকে যাওয়ার জন্য নবীজি তাকে অনুমতি পরামর্শ দিয়েছেন দুই চারজন সাহাবি অভাবের কারণে দরিদ্রতার কারণে অসুস্থতার কারণে যেতে পারল না এই সব মিলাইয়া মদিনায় হিজরত করতে পারে নাই বাকিরা মদিনায় হিজরত করেছে মোহাম্মদ রস মদিনায় গিয়ে একটা ওয়েলফেয়ার স্টেট একটি কল্যাণময় রাষ্ট্র স্থাপন করলেন যেই রাষ্ট্রে কে নবীর কন্যা কে নবীর জামাই কে মুসলমান কে মুসলিম সেই রাষ্ট্রের এরকম কোন ভেদাভেদ ছিল না একটি কল্যাণময় রাষ্ট্রের সব থেকে বড় বেশি প্রয়োজন সুবিচার ন্যায় বিচার মোহাম্মদ রসুল্লাহ মদিনায় গিয়ে কল্যাণময় রাষ্ট্র হাতে নিলেন আল্লাহ নবী সুবিচার কায়েম করলেন ইয়াহুদি প্রত্যলিক কারো মধ্যে কোনো বিবাদ হলে সেই বিবাদ মামলা রসুল্লাহর আদালতে এলে নবীজি মোহাম্মদুর রসুল্লাহ ধর্ম দেখে ব্যক্তি দেখে গোত্র দেখে ধন সম্পদ দৌলত দেখে বিচার করেননি নবীজি অধিকার দেখে প্রাপ্ততা দেখে ন্যায় আর অন্যায় দেখে বিচার করেছেন একটা কল্লব ময় রাষ্ট্রের সব থেকে হাতিয়ার বিগত সাড়ে পনেরো বছর একটা বিশেষ দল ছাড়া সাধারণ কোনো মানুষের জন্য দেশে কোনো বিচার ছিল যে দেশে বিচার থাকে না সুবিচার ন্যায় বিচার ইনসাফ থাকে না

বিচারক অযোগ্য অথর্ব আত্মীয়তার কারণে দনীয় কারণে এই অযোগ্য অথর্ব লোকগুলি বিচারক হয় সেই বিচারকেরা বিচার বোঝে না সেরা জালিমের পক্ষে থাকে মজলুমের বিপক্ষে থাকে এই শ্রেণীর বিচারকদেরকে আল্লাহ লাঞ্ছিত করবেন উৎসু করে ফুটবলের মতো লাঠি দিতে দিতে জাহান নামে নেওয়া হবে আর এক বিচারক অথর্ব অশুভ মামলার কিছু না বুঝে আন্দাজের উপর একটা গুলি মেরে রায় দিয়েছে সেই রায় লক্ষ্য লক্ষ্যভ্রষ্ট হতে পারে ন্যায় হতে পারে কিন্তু কেয়ামতের ময়দানে এই বিচারকেরও শাস্তি হবে মোহাম্মদ রসুল্লাহ ন্যায় সঙ্গত ন্যায় সঙ্গত বিচার করলেন রাষ্ট্রের শক্তিকে বড় কাজ করলেন কে মুসলমান কে ইহুদি কে আউস কে খাজরাজ কে বনু কোরাইজা কে বনু সালামা কে আনসার কে মহাজির নবীজি একবার ওদিকে তাকান নাই কে অন্যায়কারী কে জালিম কে স্বৈরাচারী কে জবরদখলকারী নবীজি এটা দেখতেন এবং বিচার ফয়সালা করতেন বন্ধুরা আমার শুধু তাই নয় মোহাম্মদ রসুল্লাহ রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াতেন আর বলতেন এ ও বিধবারা কারা আছো ও এতিমেরা কারা আছো বলো আমি তোমাদের কাছে রাষ্ট্রীয় বাইতুল মাল থেকে আমাদের কাছে খাবার পৌঁছে দেব নবীজি বলেছেন আসসাই আসসাই ইলাল আরমিলাতে ওয়াল মিসকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ কোন ইতিমের জন্য অনাথের জন্য বিধবার জন্য কোন অসহায় নারীর জন্য রাস্তার কেউ যদি সাহায্য নিয়ে রওনা হয় আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ফটোয়া দিলাম সেজন্য যুদ্ধের ময়দানে ঘোড়া তরবারিও নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হলো আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হলে যেই সোয়াব ওই মিসকিন অভাবী দরিদ্র এতিমের জন্য ওই রাষ্ট্রে একজন সাধারণ নাগরিকের জন্য সাহায্য নিয়ে কেউ গেলে ত্রাণ নিয়ে কেউ গেলে আল্লাহ নবী বলেছেন তার জন্য ওই সোয়াব লেখা হয় মুহাম্মদ রাসূলুল্লাহ একটি কল্যাণময় রাষ্ট্র করলেন এটা মক্কার কাফেরদের কাছে খারাপ লাগলো তাদের কোরিজা জানা করা শুরু হলো হুনাইনের যুদ্ধের আগে বা পরে এই আয়াত অবতীর্ণ হলো ফাতেমাক্কার আগে মক্কা বিজয়ের আগে এই আয়াত অবতীর্ণ হলো কাফেরেরা নিজ স্টিম রুলার চালাতে লাগলো ওই যে বাবা মার খেদমতে কাফের বাবা মার খেদমতে যে সন্তান রয়ে গিয়েছিল দারিদ্রতার কারণে যে সন্তান হিজরত করতে পারে নাই অভাবের কারণে কারণে একজন লোক যারা হিজরতে যেতে পারে নাই মক্কার সন্ত্রাসীরা মক্কার জালিমেরা মক্কার ক্ষমতা জবর দখলকারীরা এই মক্কার প্রতার তারা তাদের উপরে নির্যাতনের স্টিম রুলার যখন চালিয়ে দিল এই অসহায় মানুষগুলি আল্লাহর কাছে তখন তারা কেঁদে কেঁদে বলতে লাগলো রব্বানা রব্বানা আজরিনা মিন হাদিহিল কারিয়াতিল যালিমে আহলুহা আল্লাহ এই জালিমদের জনপদ থেকে আমাদেরকে বের করেন আমাদের সাহায্যের জন্য কোন ওলি কোন অভিভাবক আপনি পাঠিয়ে দেন কোরআন শরীফের এই আয়াত অবতীর্ণ হলো বন্ধুরা আমার এখন আমাদের একটা প্রশ্ন রসুল ছিল তার জন্য ইসলামী স্টেট দরকার ছিল আচ্ছা আমাদের জন্য ইসলামী স্টেট দরকার কি অনেক বুজুর্গ ব্যক্তি আছেন বেশি বুজুর্গি দেখান অতি সুফি চোরের লক্ষণ আমার দেশের কিছু লোক মনে করে ওই যে ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলহে ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলহে বলেছিলেন মুল্লা কো ইজাজত মিলে मसजीद में नमाज़ पढ़ण जी मुल्ल को इजाज़त نماز मस्जिद में नमाज़ سمجھتے की یہ دین کی दीन की आज़ादी किसे मौज हज़ाम

पकोल उन पके আলহামদুলিল্লাহ আমার প্রিয় ভাই প্রিয় মানুষ মাটি ও মানুষের নেতা আমি কিন্তু উনাকে বিশেষ কোন রাজনৈতিক দলের নেতা হিসেবে চিনি না জানি না আপনারা চিনেন উনি চট্টগ্রামের অভিভাবক হিন্দু মুসলমান সকলের অভিভাবক সব দলের বন্ধু সব দলের উনি ভাই এবং অভিভাবক আল্লাহ তাআলা তাকে সেই যোগ্যতা দিয়েছেন সুতরাং আমরা ওনাকে বিশেষ কোনো ব্রান্ডে ভাগ করতে চাই না বিশেষ কোনো দলে ভাগ করতে চাই না বিশেষ কোনো নয় চট্টগ্রামের মানুষের নেতা তিনি সব জাতি ধর্ম মানুষের তিনি অভিভাবক যেখানে মানবতা আক্রান্ত সেখানেই তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে তিনি ছুটে যান আল্লাহ তালা তাকে সুস্থ আরো একশো বছর হায়াত দাগ করুন বন্ধুরা আমার কথা কি মনে আছে না ভুলে গেছেন কাদের উপরে জুলুম বাড়িয়ে দিল ওই যে মক্কায় যারা রয়ে গিয়েছিল এই মানুষগুলোর প্রতি জুলুম বাড়িয়ে দিল রসুল্লাহ মদিনায় গেলেন একটি ওয়েলফেয়ার স্টেট করলেন আল্লাহ নবী একটি কল্যাণময় রাষ্ট্র করলেন এই রাষ্ট্র আল্লাহ তাকে দোয়া শিখায় দিলেন সুরায় বানী ইসরা সতেরো নম্বর আয় সুরা সতেরো নম্বর সুরা আশি নম্বর আয়াতে কারিমা আপনাদের এটা নোট করে রাখা দরকার আপনারা অনেক সময় আমাদেরকে বলেন পিরজাদা পির সাহেব হুজুর বা পিরজাদা আপনারা তো খানকায় থাকেন এত ইসলামিক দেশ দেশ নিয়ে এত লাফান কেন খানকায় তো ভালোই আসেন আমি বলি হ্যাঁ খানকায় তো ভালোই আসি গরু চোরের টাকা পিট চোরের টাকা প্রজেক্ট ডাকাতের টাকা সব টাকার গরু আমাদের কাছে হাতিয়ে হিসাবে আসে ভালোই আছি খারাপ না এমনকি ব্যাংক ডাকাত নির্যাতিত অবস্থায় একটা দোয়াল্লা শিক্ষা দিলেন অকর রব্বী নাসির সুলতান আসিরা আল্লাহ আপনার পক্ষ থেকে একটা সাহায্যকারী রাষ্ট্র